জমি থেকে ঘাস আনতে গিয়ে নিখোঁজ এক মহিলা বলে খবর। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মালদার মানিকচকের জোতপাট্টা এলাকায়। জানা গেছে, নিখোঁজ মহিলার নাম সনেখা মণ্ডল, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। ঘটনা সম্পর্কে জানা গেছে, মঙ্গলবার সকাল নাগাদ গ্রামের অন্যান্য মহিলাদের সাথে নৌকায় চড়ে নদী পার করে দিয়ারা এলাকায় ঘাস আনতে যায় ওই মহিলা বলে খবর। এরপরই গ্রামের অন্যান্য মহিলারা বাড়ি ফিরে আসে, তবে এই মহিলা বাড়ি ফিরে না আসায় নৌকা করে মহিলাকে দিয়ারায় খোঁজাখুঁজি করতে যান এলাকাবাসীরা। তবে খবর লেখা পর্যন্ত মহিলার কোনো হদিশ মেলেনি। অন্যদিকে নিখোঁজ মহিলার বৌমা শেফালি মণ্ডলের অনুমান, সে শারীরিকভাবে অসুস্থ রয়েছে, হয়তো মাঠে ঘাস আনতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। তবে দুশ্চিন্তায় রয়েছে পরিবারের লোকজন। অভিষেক রায়ের report, N B twenty four news.
না স্যার, আমি আমার ছেলেকে নিয়ে মুড়ি মিল গেছিলাম মুড়ি ভাজাতে, দিয়ে ওখান থেকে সাড়ে দশটার দিকে এসি।
হুম।
দিয়ে আমার ছোটো যা বলছে, আমার সঙ্গে তো বলছে না, ও নিজে নিজে বলছে ওর ছেলেদেরকে যে তোর দিদা ওইখানে গেছে, এই দিয়ারা গেছে ঘাস আনতে, তো আসবে দুপুরবেলা। এবার দুপুরবেলা যখন রান্না টান্না হলো তখন বলছে যে ফোন করেছে একজনের মোবাইলে যে খুঁজে পাচ্ছে না, দু ঘন্টা থেকে খুঁজছে। তো
কোথায় গেছিলো ঘাস আনতে?
দিয়ারা গেছে,
সাথে কে কে গেছিলো? একা গেছিলো?
সাথে চার পাঁচজন গেছিলো, চার পাঁচ ছ সাতজন ছিল, একটা ছেলে ছিল আর পাঁচজন মহিলা ছিল।
কি না কি নাম কি নাম যে শাশুড়ির আপনার?
আমার শাশুড়ি সোনেখা মণ্ডল,
হ্যাঁ, বয়স কত হবে?
বয়স মোটামুটি কত হবে কাকু? পঁচাশি।
আচ্ছা, কি মনে করছেন কি হতে পারে গিয়ে ওখানে?
ও মনে হতে পারে ওর তো যখন তখন গ্যাস উঠে যায় না, একটু রোদ্র লাগলে ও উঠতে পারে না, এটাই মনে ভেবে আছি।
আচ্ছা। আচ্ছা, লোক খোঁজাখুঁজি করতে গেছে ওখানে?
হ্যাঁ, লোক খোঁজাখুঁজি করতে গেছে, অনেক লোক গেছে।
এখনো সন্ধান পেয়েছেন?
হ্যাঁ, সন্ধান করতে পারছে না।
এখনো খুঁজে পাননি কিছু?
না, ফোন করছে আমার কাছে আমার দেওরগুলো, তো বলছে যে পাওয়া গেল, বলছে না খুঁজছি এখন পাচ্ছি না। আমি ডাক দিয়ে খুঁজো একটু, বলছে ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন news Bangla twenty four.